বিকালে চায়ের সাথে খাওয়ার জন্য ডিম দিয়ে এই রেসিপিটি করেছিলাম। আলহামদুলিল্লাহ, চিকেন ফ্রাই থেকে কোনো অংশে কম না, এত মজার হয়েছিল খেতে, সবাই অনেক প্রশংসা করেছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব ডিম দিয়ে অসম্ভব মজার একটা রেসিপি। তার জন্য একটা পাত্রে দুটো ডিম ভেঙে নিচ্ছি, সাথে দিয়েছি স্বাদমতো লবণ আর তার সাথে দিয়েছি সামান্য একটু পরিমাণ চিলি ফ্লেক্স। তারপর খুব ভালোভাবে এটা নেড়ে মিশিয়ে নেব। এবার চুলায় 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে তেলটা খুব ভালোভাবে গরম করে ওই যে ফেটে রাখা ডিমটা দিয়ে দেব। দিয়ে তারপর ডিমটা খুব ভালোভাবে ভেজে নেব। এপিট ওপিট লাল লাল করে ডিমটা ভেজে নিতে হবে। একটা পাশ 1 মিনিট মতো ভেজে নিয়ে অপর পাশও আমি উল্টে দিয়ে আরও 1 মিনিট মতো ভেজে নেব। এই 2 মিনিট মতো ভাজলেই কিন্তু ডিমটা খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন ডিমটা কিন্তু খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এটা একটুখানি ঠান্ডা করে নিয়ে তারপর একটা ছুরি দিয়ে পিৎজা কাটার মতো কেটে নিব। আপনি আপনার পছন্দ মতো যে কোনো শেপেই এটা কেটে নিতে পারেন। এভাবে কেটে নিলে দেখতে একটু সুন্দর দেখায়, তাই আমি এভাবে কেটে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু আমি একইভাবে কেটে নিয়েছি। এবার একটা পাত্রে নিয়ে নেব 1.5 কাপ পরিমাণ ময়দা, সাথে দিয়ে দেব আধা চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। ঝালটা আপনার পছন্দ বুঝে আপনি এখানে অ্যাড করবেন। তার সাথে দিয়ে দেব আধা চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, সেই সাথে দিয়ে দেব আধা চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তারপর সব কিছু খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। এবার এই মশলা মেশানো ময়দা থেকে আমি 3 টেবিল চামচ পরিমাণ ময়দা অন্য একটা পাত্রে তুলে নেব। তারপর অল্প অল্প পানি দিয়ে একটা পাতলা গুলা করে নেব। তো একবারে কিন্তু বেশি পানি দিয়ে এই গুলাটা করতে যাবেন না, তাহলে কিন্তু বেশি পাতলা হয়ে যাবে, তখন কিন্তু নাস্তাটা খেতে ভালো লাগবে না। তাই অল্প অল্প পানি দিয়ে এই গুলাটা তৈরি করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ঠিক এরকম একটা গুলা করে নিয়েছি। এবার ওই যে কেটে রাখা ডিম আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে একটা কাঁটা চামচ দিয়ে ডুবিয়ে তারপরে হচ্ছে ওই যে শুকনো যে ময়দা ছিল মশলা মেশানো তার মধ্যে দিয়ে আমি কোট করে নিচ্ছি। এভাবে কিন্তু আমি ডাবল কোটিং করে নিচ্ছি। আপনি চাইলে একবারই কোট করে নিতে পারেন, কিন্তু দুইবার যদি কোট করে নেওয়া হয় তাহলে কিন্তু নাস্তাটা অনেক ক্রিস্পি হয় আর খেতেও ভীষণ ভালো লাগে। আজকের রেসিপি ভালো লাগলে প্লিজ একটা শেয়ার দিয়ে দিবেন আর একটা লাইক দিয়ে পেজ ফলো করে পাশে থাকবেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সবগুলো ঠিক একইভাবে কোট করে নিয়েছি। এবার চুলায় আধা কাপ পরিমাণ তেল খুব ভালোভাবে গরম করে ওই যে কোট করে রাখা যে ডিমটা ওটা দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। চুলাটা মিডিয়াম রেখে আমি প্রত্যেকটা সাইড 2 মিনিট 2 মিনিট করে ভেজে নিয়েছিলাম। আর এটা তো আসলে সিদ্ধ হওয়ার মতো কোনো ঝামেলা নাই, তাই খুবই অল্প সময়ে কিন্তু ভেজে নেওয়া হয়ে যায়। আমার মোট 4 মিনিট মতো লেগেছিল এই নাস্তাগুলো ভেজে নিতে। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু নাস্তাগুলো খুব ভালোভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে। এভাবেই ভেজে নিলে হয়ে যাবে। তারপর তেল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি।
আর এই রেসিপিটি চায়ের সাথে খেতে সত্যি অসম্ভব মজার হয় আর বাচ্চারা ভীষণ পছন্দ করে খায়। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।